আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারি। এই দিনটি একযোগে সারা বিশ্বে মাতৃভাষা দিবস পালন করা হয়, পালিত হচ্ছে সারা বিশ্বে একসাথে। কিন্তু আমাদের বাঙালিদের কাছে এই দিনটি এক অন্যরকম চেতনাবোধের দিন, এক অন্যরকম মর্ম স্পর্শকারী একটি দিন। কারণ আমরাই একমাত্র জাতি যারা নিজের ভাষার জন্য, মাতৃভাষার জন্য জীবন দিতে পিছু পা হয়নি। আর এই ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তারাই ভাষা শহীদ। এই ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের কারণেই এই দিনটি পালন করা হয়। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই এই দিনটি পালিত হয়। ছাত্র জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই দিনটি পালন করে এসেছি শিক্ষকদের তত্ত্বাবধানে। শিক্ষকরাই শিখিয়েছেন কেন, কিভাবে আমরা এই শ্রদ্ধাবোধটি প্রকাশ করব, একুশে ফেব্রুয়ারী কেন পালন করব, কিভাবে পালন করব। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পায়ে প্রভাত ফেরি, তারপর শহীদ মিনারে বেদিতে ফুল দেয়া, শ্রদ্ধা জ্ঞাপন করা, শ্রদ্ধাঞ্জলি জানানো, তখন করেছি শিক্ষকদের তত্ত্বাবধানে। আর আজ আমি আমার শিক্ষার্থীদেরকে একটু হলেও চেষ্টা করছি সেই চেতনাবোধটুকু তাদের ভেতরে দেওয়ার জন্য। আর সেজন্যই আমি আমার এই পেশাকে সম্মান করি এবং শ্রদ্ধা করি, মন থেকে ভালোবাসি। ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।